ক্লিন মহল্লা গ্রীন মহল্লা বিষয়ক আলোচনা সভা আয়োজিত হল টিটাগড় জিসি রোডে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডকে মডেল ওয়ার্ড গড়ে তুলতে ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলমের উদ্যোগে ও পেহচান ফাউন্ডেশনের সহযোগিতায় ক্লিন মহল্লা গ্রীন মহল্লা কর্মসূচির আয়োজন করা হয়েছে, যেখানে আবর্জনা ফেলার জন্য পৌরসভার তরফ থেকে যে ব্যবস্থা করা হয়েছে সেই ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তোলা এবং নাগরিকদের আরও ভালো নাগরিক পরিষেবা দেওয়ার জন্য বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এছাড়াও ডেঙ্গু নিয়েও আলোচনা সভার আয়োজন করা হয় এই দিন। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম সহ উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন আধিকারিকেরা ও পৌরসভার কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম জানান,
ये बात आप लोग को ध्यान रखना होगा।
এটা বিষয়টা হলো আমাদের এলাকা বারাকপুর আঠারো নম্বর ওয়ার্ড।
अब मच्छर होगा वो हम लोग काटने से डेंगू बीमारी
এই ব্যারাকপুর আঠারো নম্বর ওয়ার্ডকে আমরা একটা মডেল ওয়ার্ড তৈরি করতে চাইছি এবং আমরা সবচেয়ে বেশি নজর দিয়েছি বিশেষ করে আমাদের এই যে পরিষ্কার পরিচ্ছন্নর উপরে।
डेंगू का जो बीमारी होता है, जो साफ पानी है वो घर में जो बात है उसमें देखिएगा, उसमें एक बार जो अंडा अगर मच्छर दे दिया वो मरता नहीं, साल भर तक जिंदा रहता है।
আমাদের যে কনজারভেন্সি ওয়ার্কার যারা সুপারভাইজার, সেক্টর ইনচার্জ এবং বাকেট কালেক্টর থেকে নিয়ে নির্মল সাথী থেকে নিয়ে সমস্ত লোককে এখানে আজকে ডাকা হয়েছে এবং পেহচান ফাউন্ডেশনের একটা টিমও কাজ করছে সাথে সাথে এলাকার নাগরিক সাধারণ নেতৃবৃন্দ তারাও আছেন।
अगर वो पानी में अगर साफ पानी में अगर पड़ गया तो वो पंद्रह दिन में लार्वा होगा और लार्वा होने के बाद वो मच्छर हो गया, वो डेंगू मतलब बीमारी फैलाता है। ये हमको तरीके से हम लोग जो छत पे गाछ लगाते हैं उसमें जो पानी जमता है ना, उसमें भी डेंगू का लार्वा जमता है।
ওনাদেরকে বোঝানো হচ্ছে কি সেগ্রিগেশনে যেভাবে আপনারা গার্বেজটা দেবেন, পচন অপচনশীল যে মালগুলো, যেটা দুটো ডাস্টবিন আমরা দুটো দুটো করে যে বিন দিয়েছি, বালতি একটা সবুজ কালারের একটা নীল কালারের, তার মধ্যে আপনারা ফেলবেন।
इसको भी हम लोग को ध्यान रखने की जरूरत है, क्योंकि ये इनका घर का काम है साठ हाउस एक दिन में साठ साठ हाउस होल्ड घर पे आपको विजिट करना है एक लेडी एक लेडी साठ हाउस होल्ड, बार बार आपके साढ़े चार हजार पाँच हजार घर है, तो ये लोग अपनी और अपने पूरा कोशिश करेंगे, लेकिन आपको स्वस्थ रहना है तो आपको भी अपने घर में साफ सफाई रखना चाहिए।
যেটা পচনশীল সেটা আলাদা করে ফেলবেন, যেটা অপচনশীল সেটা আলাদা করে ফেলবেন। এখনো অনেক মানুষের মধ্যে সেই বার্তাটা পৌঁছতে পারেনি এবং ওনারা যখন বাড়ি থেকে গার্বেজগুলো দিচ্ছে তখন একসাথেই দিয়ে দিচ্ছেন। তো এটা কি হচ্ছে আমাদেরকে যে নিয়ে গিয়ে সেগ্রিগেশন করতে অসুবিধা হচ্ছে।
और जो भी गाछ लगा रहे हैं या हम लोग देखते हैं कि हर जगह घर के पास एक कुत्ता भी रहता है, आपको मैं सीसीटीवी का फोटो है आपको दिखा तो जैसे कि क्या हुआ, एक ऐसी गली है मेरे वार्ड में वह जिसमें पानी था, तो वो यहाँ नहीं पता लेकिन उसमें भी लार्वा होता है।
সেই জায়গাটা দাঁড়িয়ে আমরা এলাকা এলাকা ধরে আমাদের ওয়ার্ডের মধ্যে এই বার্তাটা পৌঁছাতে চাইছি এবং চেষ্টা আমাদের আছে কি আমাদের ব্যারাকপুর পৌরসভার থেকে পক্ষ থেকে যে কনজারভেন্সি সার্ভিসটা দেওয়া হচ্ছে সেটাও ভালোভাবে এবং সুস্থভাবে দেওয়া হোক, তাহলে এলাকার সাধারণ নাগরিকের কাছে পৌঁছে যাক। এবং এখনও এলাকার বহু মানুষের কাছে যে বালতি যেটা নোংরা ফেলার জায়গা, যেটা ডাস্টবিন, সেটা দেওয়া হয়নি।
ये हम लोग को सोचने की जरूरत है, पत्ता गिरता है वहाँ वाला पत्ता, अगर उसमें पानी जमता है ना उसमें भी लार्वा हो सकता है।
সেই বিনসটাও যেটাতে কোন কোন জায়গা বাকি আছে সেটাও আমরা খুঁটিয়ে দেখছি এবং আমাদের এসআই সুদীপবাবুকে নিয়ে আমরা এই কাজটা এগিয়ে যাব।
वो उसमें जैसे कि ये गंदे पानी में होगा, ड्रेन को हम लोग साफ कराने की कोशिश जरूर करेंगे, क्या है उससे अगर बात करते हैं और जो भी ड्रेन में जो प्रॉब्लम हो
এইটা কি ভ্যাট মুক্ত আঠারো নম্বর ওয়ার্ড করারও একটা পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, অবশ্যই ভ্যাট মুক্ত আঠারো নম্বর ওয়ার্ড করার পরিকল্পনা আছে।
रहा है उसको हम लोग क्लियर कराने के लिए आप लोग उनसे भी बोल सकते हैं। लेकिन जो डेंगू का मच्छर है ये आपका प्रॉब्लम पूरा क्लियर हो जाएगा, ये साफ पानी होता है।
এই যে জায়গা জায়গা দেখবেন আপনারা নোংরা ফেলে দিচ্ছে মানুষ, যেখান থেকে নিজের ইচ্ছা থেকে যাচ্ছে ভ্যাট তৈরি করে দেওয়া হচ্ছে।
तो ये लोग आप लोग भी अपने अपने घर में जो भी तरह का पानी अगर जमता है उसको आपको देखे, अगर आपने नहीं बताया, अगर ज्यादा मच्छर हो गया तो इन लोगों को आप कंप्लेंट कर सकते हैं, बगल वाले घर से उसमें अलग निकलवा सकता है, किसी भी तरीके से उसको किया जा सकता है।
আমরা চাইছি কি যে নির্দিষ্ট জায়গা পৌরসভা তৈরি করে দিয়েছে সেই জায়গায় এসে নোংরাটা ফেলে দেয়, সেখান থেকে আমাদের কনজারভেন্সি যারা সার্ভিস দিচ্ছে তাদেরকে মাল তুলে নিয়ে যাওয়ার সুবিধা হবে এবং যেখান থেকে এলাকাটাকে নোংরা ছড়াবেন না এবং এলাকাকে নোংরা করবেন না, সেটা নিয়ে আজকে আমাদের বিশেষ আলোচনা।
तो ये है कि साथ में मिलकर रहना पड़ेगा, क्योंकि।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.